নমস্কার বন্ধুরা, অন্য দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে ভিডিওটা আমাদের ছাদেই হবে। আমাদের বাড়ির মেয়ে তৃষার জন্মদিন। তো একটু সামান্য কিছু আমরা আয়োজন করেছি, তো সেটা করব আমরা ঘরোয়াভাবে করব বাচ্চা কাচ্চা নিয়ে আর কি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের পাশে থাকবেন। তো এখনই রান্নাবান্না করব, তো শুরু করব আগে পায়েসটা রান্না করব আগে। তো বেলা প্রায় বসে গেছে আর কি, তো এক্ষুনি শুরু করব, নাইলে ঠান্ডা তো বুঝতে পারছেন, এই জন্য।
তো দেখুন, আগে আমি পায়েসটা রান্না করব, তার জন্য কড়াইও বসিয়ে দিয়েছি, কারণ পায়েসটা একটু আগে আগে রান্না করলে একটু ঠান্ডা হলে ভালো লাগে আর কি, গরম গরম তো খাওয়া যায় না। তো তার জন্য আমি আগে পায়েসটা বসিয়ে দেবো। আমি পায়েসটা বসানোর জন্য দেখুন এখানে গুঁড়ো দুধ নিয়েছি। তো আগে কড়াইয়ে জল দিয়ে দিলাম, দিয়ে আমি দুধটা একটু উষ্ণ গরম জলে দুধটা দিয়ে গুলিয়ে নেব। প্রত্যেক বছর এই দিনেই জন্মদিন হয়, কিন্তু সবসময় আমরা ঘরোয়াভাবেই করি, ছোট্ট করে অনুষ্ঠান করি। তো আজকে একটু ছাদে এসে ভাবলাম যে করি, সবাই মিলে একটু বাড়ির লোক সবাই আছি একসাথে একটু করি অনুষ্ঠানটা, তো সেভাবেই করছি আর কি। তো পায়েসটা আমার হয়ে গেছে ওদিকে। এবার দেখুন সন্ধেও হয়ে এসছে, এবার একটু তরকারি করব। ওদিকে আমার মানে ছোটো যা ও আটা মাখছে, ময়দা মাখছে আর কি, ওই লুচি করার জন্য। আর এদিকে আমি এই সবজিটা করব আলুর দম, তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আগে আলুটাকে ভেজে নিয়েছিলাম, তো এবার পরে আমি সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে আলুর সবজিটা করব আর কি। এটা কিন্তু আলুর দম হচ্ছে। ছেলে মেয়ে বলেছে যে লুচি আর আলুর দম করতে, পায়েস করতে, তো সেরকমভাবেই হচ্ছে আর কি। একটু মশলা মিক্সিতে মানে বেটে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিলাম। সন্ধে হয়ে এসছে, বেলায় বেলায় শুরু করেছিলাম, কিন্তু শীতের বেলা তো তাড়াতাড়ি সন্ধ্যেটাও হয়ে এসছে। লাইটটা কম পড়েছে, এখন আর একটা লাইট আমাদের নিচের থেকে দেওয়ার কথা হচ্ছে, দেখি কি করছে। মানে সব কিছু নিচের থেকে সব টেনে টেনে উপরে তুলতে হয়েছে তো এই জন্য আর কি।
একটু পরেই সব ছেলেমেয়েরা চলে আসবে। তো আমি ওই যে মটরশুঁটি দিয়েই আমি আলুর দমটা তৈরি করেছিলাম, ওটা নাকি খেতে খুব ভালো হয়। তো ছেলেমেয়েরা বলছে মটরশুঁটি দিয়ে আলুর দম করতে, তো সেইভাবেই করেছি। তো এদিকে আমাদের আলুর দম রেডি হয়ে গেছে, আমরা চলে এসেছি এই বার্থডে কেক কাটার এখানে। তো ওর ঠাকুমা একটু প্রথমে আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। ওই যে দেখুন, যার বার্থডে সেই তৃষা ওই যে দাঁড়িয়ে আছে। তো ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে প্রথমে, এরপরে কেক কাটা হবে। আমার ছেলে আবার বলছে হাতে তালি দাও, হাতে তালি দাও, পাগল ছেলে। ওর বন্ধুরা সব চলে এসছে, সবাই একসাথে মানে কেকটা কাটবে। তো এইবার কেক কাটা শুরু হবে। ওর বন্ধুরা সবাই ওর কপালে চন্দন দিচ্ছে। তো দেখুন কেকটা এসে গেছে। ওর নাম কিন্তু তৃষা। তো ওর দাদা ওর দিদি সবাই ওকে মানে কেকের উপরে ভেবলি নামটা দিয়ে লিখে নিয়ে এসছে, বলছে ওকে একটু চমকে দেব, তার জন্য না দিয়েছে কি ভেবলি।
ছুরি দাও, কেক কাটো, এবার কেক কাটো।
তো দেখুন এবার কেকটা কাটা হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরিয়ে নিবি। এখন কাটিস না। হ্যাঁ হ্যাঁ।
5G পূর্ণ হয়ে গেছি। 1 2 3 start. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear baby. Happy birthday to you.
ওর মাকে আগে কেকটা দিল, এবার সব বন্ধুদের দিচ্ছে। তো কেকটা দেখুন, কেক সবাইকে খাওয়ানো হয়ে গেছে, সব বন্ধুদের খাওয়ানো হয়ে গেছে। এবার কেকটা কেটে আমি সবাইকে পরিবেশন করব।
এদিকে গরম গরম লুচি করব, তার জন্য ভেবেছিলাম যে লুচিটা পরে করব, কেক কাটার পরে গরম গরম সবাইকে দিয়ে দেব। তো এই যে দেখুন কেক কাটা হয়ে গেছে, আমরা এবার লুচির এখানে চলে এসেছি। এবার গরম গরম লুচিটা করে সবাইকে দিয়ে দেব। তো এদিকে লুচি রেডি করেছি, কিছুটা আমি লুচি ভেজে নিয়ে চলে এসেছি। তো এদিকে খেতে বসেছে, অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়েছে, তো তার জন্য ওদিকে লুচিও তোলা হচ্ছে, এদিকে আমি কিছুটা তুলেছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি সবাইকে পরিবেশন করার জন্য। লুচি, আলুর দম, পায়েস, মিষ্টি। বলেছিলাম না ঘরোয়াভাবে অনুষ্ঠান বেশি বড় করব না, তো সেইভাবেই করা আর কি। আলুর দমটা খেয়ে সবাই বলছে ভালো হয়েছে, আমার ছেলে তো আগে বলছে ভালো হয়েছে। এবার সবাইকে পায়েসটা দিয়ে দিলাম। ঠাকুমা এত ঠান্ডা পড়েছে যে ঠান্ডায় বসে খেতে পারছে না ছাদে। মিষ্টি দিতে গেছি, এটাও মিষ্টি সবাই একটা করেই নেবে, মিষ্টিটা সবাই কম খেতে চায় আর কি। তো দেখুন বন্ধুরা, এদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। তো একটু নাচ গান করবে সবাই ভাবছে, কিন্তু পাশে আমাদের একটা জন্মদিন হচ্ছে, তা সেই আওয়াজটা খুব জোরালো আওয়াজ আর কি, বিশাল বড় করে জন্মদিনটা হচ্ছে, তো সেই জন্য সেই জন্মদিনের আওয়াজটা আসছে। এই জন্য মানে নাচানাচি একটু খুব কম। এবার মেয়েরা বসেছে খেতে, তো এদের খাওয়া হয়ে গেলে একটু নাচানাচি করবে। ও বলছে আমি আমি আমার বার্থডে, আমি একটু স্পেশাল থালায় খাবো, তার জন্য ওর জন্য আবার একটা অন্যরকম থালায় দেওয়া হলো।
এই যে আলুর দম এতটা আছে, এবার লাস্টে আমরা খাবো। এখনও মানে লুচি তোলা চলছে আর কি, এখনও লুচি তোলা শেষ হয়নি। এবারে তো দেখুন আমরা কিন্তু সব থালাতে সাজিয়ে নিয়ে লাস্টে বসে গেছি দেখুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবার আমরা সবাই খেয়ে নেব, নিয়ে লাস্টে এবার অনেক রাত হয়েছে, ঘুমাতে যাব। তো কার কার লুচি আলুর দম মিষ্টি ভালো লাগে, পছন্দ হয়, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানেই শেষ করছি।
আজকের পর্ব।